মতোই দেখতে সুদীপাকে দেখে মাথায় হাত পড়ল বুড়ি মিশকার। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলিতে। শুরুতেই গল্পের নতুন মোড় নিয়েছে। সুদীপা আর সুরূপা মানে পরমা হয়েছে রূপার মেয়ে। অন্যদিকে যে নতুন ইন্সপেক্টর এসেছে নবীনপুর গ্রামে, সে ইন্সপেক্টর হলো মিসকার নাতি, মানে মিসকার নাতি হচ্ছে এই আদিত্য, যে কিনা রয়েছে সুদীপাদের গ্রামেই। তার মনে হাজারো স্বপ্ন, সে ডক্টর হবে, সে গ্রামের মানুষদের চিকিৎসা সুযোগ সুবিধা সমস্ত কিছুই করবে, যাতে চিকিৎসার জন্য বাইরে না যেতে হয়, সেরকমই ডাক্তার হতে চায় সুদীপা। তাই তো কলকাতায় এন্ট্রি নেবে এবার সুদীপা। অন্যদিকে কলকাতায় ইন্টারভিউ দিয়ে এসেছে সুদীপা, আর এদিকে সুদীপা ইন্টারভিউতে অনেক নাম কামিয়ে নিয়েছে। সবাই তো সুদীপার বুদ্ধি এবং সুদীপার কথাবার্তায় বাহাবাহ করতে থাকে। অন্যদিকে তো ইন্সপেক্টর এদিকে নবীনপুর গ্রামে সকলকে, সকল গুন্ডাদেরকে একে একে জব্দ করতে থাকে। ঠিক সেই সময় ফোন করে বুড়ি মিসকা আর বলে, দাদু ভাই, দাদু ভাই, তুমি কোথায় দাদু ভাই? তো আমি তোমার কাছে যাব, কতদিন হয়েছে তোমাকে আমি দেখিনি, তুমি কোথায়, তোমার ডিউটি? তখনই এই আদিত্য বলে, কিন্তু ঠাম্মি তুমি এখন এখানে কি করে আসবে? আমি এখন নবীনপুর গ্রামে আছি, এই গ্রামে একেবারে সুবিধের নয়, তুমি এখানে এসো না ঠাম্মি। তখন মিসকা বলে, আমাকে তোমাকে দেখতে যেতেই হবে, আমার যে আর মন ভালো লাগছে না দাদু ভাই, তাই আমি তোমার কাছে তো আমি যাবই, কাল সকালেই যাব। তারপরে ফোনটা কেটে দেয় মিশকা। আর মিশকা গাড়ি করে পরের দিন সকালেই চলে আসে নবীনপুর গ্রামে। আর আস্তে আস্তে ভাবতে থাকে সূর্যর কথা, যে সূর্যর সে কথায় সে সূর্যের জন্য জীবনের অর্ধেকটা সময় নষ্ট করে দিয়েছে। সেই সময়ে পেরিয়ে যাচ্ছিল সুদীপা সাইকেল দিয়ে, আর তখনই মিসকার গাড়িটা আটকে যায় সুদীপার সাইকেলে, আর সুদীপা পড়ে যায়। তারপরেই মিসকার গাড়ি থেকে চিৎকার করে ওঠে আর বলে, এই মেয়ে, তুমি ভালো করে সাইকেল চালানো জানো না বুঝি? তারপরেই উঠে দাঁড়ায় সুদীপা। সুদীপাকে দেখে চমকে ওঠে মিসকা, মিথা মাথায় হাত দিয়ে বলে, এ কি, এ তো পুরো দীপা, দীপার নকল, কে এ মেয়ে? চিৎকার করে বলে, বড়লোক হয়েছেন বলে কি সবারই মাথা খেয়েছেন নাকি? আরে আপনার ড্রাইভারকে গাড়ি কি ভালোভাবে চালাতে বলবেন না? আর মিশকা তো পুরো দীপার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তাহলে বন্ধুরা তোমরা কি চাও যেন তার আসল পরিচয় শেষ পর্যন্ত জানতে পারে, আর যে তার বোন রয়েছে পরমা, সেই পরিচয় সে জানতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।